হ্যালো আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আমি আমার ইউটিউব চ্যানেলটাতে তেমন আসলে ভিডিও আপলোড করার আসলে সময় পাই না, যার ফলে আমার চ্যানেলটা আসলে ডাউন হয়ে আছে। তো অনেকদিন পর দেখলাম যে একজন আপু কমেন্ট করছেন যে clopG বিষয়ে জানতে চাচ্ছেন যে এটা কিভাবে ব্যবহার করলে তিনি ভালোভাবে উপকার পাবেন। আসলে সবাই clopG ব্যবহার করে, সেই হিসাবে আমি এনে clopGটা ব্যবহার করছিলাম আর এটা এটা রিভিউ আমি দিয়েছিলাম। তো আমার কাছে মনে হয়েছে আমার বেশ ভালোই কাজ করছে। আর সবচেয়ে বড় কথা হলো আমি অনেক ভালো মানে ফেসবুক থেকে ধরেন অনলাইনে আমি বেশ ভালো ভালো দামি প্রোডাক্ট এনে ইউজ করছি, সেগুলা বেশ ভালোই টাকা নিচ্ছে, ব্যবহার করার পর কোনো কাজ হয় নাই। তো আমি সে তারপরে যে clopG দেখে এনে ইউজ করছি, বেশ ভালোই কাজ করছে। আসলে জীবনে কোনো কিছু যখন পার্মানেন্ট, সেসব হিসাবে কোনো প্রোডাক্ট আপনি সারা জীবন মানে দীর্ঘস্থায়ীর জন্য কোনো যে চিন্তা ভাবনা করবেন যেটা আমার লং টাইম ধরে কাজ করবে, সেটা কোনোভাবেই সম্ভব না। তো clopGর বিষয় হলো যে আপনি যতদিন এটা ব্যবহার করবেন ঠিক ততদিন এটা কাজ করবে আপনার শরীরে। আর সবচাইতে বড় কথা হলো এটা আপনি যদি নতুন হয়ে থাকেন, হঠাৎ করে ব্যবহার করেন, তাহলে এটা আপনার শরীরে এত তাড়াতাড়ি কাজ করবে না, ঠিক আছে? আর কাজ করতে গেলে অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে। আর সবচাইতে বড় কথা হলো যে আপনাকে অবশ্যই আপনার শরীরের যত্ন নিতে হবে, তাহলে আপনার চেহারাতে এমনি ব্রাইট আসবে। আপনি ধরেন কাজকর্ম করার পর বিভিন্ন সাংসারিক কাজকর্ম করতেছেন, তারপর যদি রাত্রেবেলা ঘুমানোর আগে এসে ক্রিমটা দিয়ে শুয়ে পড়েন, তাহলে আপনি এত তাড়াতাড়ি ফল পাবেন না। আর যদি আপনি ধরেন একটু মানে কেয়ার করেন আপনার শরীরের, তাহলে বেশ ভালো ফলাফল পাবেন। আর তো আপনি কি করবেন আমি সেটাও বলে দিচ্ছি। সেটা হলো গিয়ে আপনার শরীরে ধরেন আপনি ঘুমানোর আগে দশ মিনিট আপনার হাতে নিয়ে আপনার শরীরে ধরেন হাত পা ভালো করে একটু লেবু টুকরা নিলেন, তারপরে একটু কুসুম গরম পানি নিলেন, সেই দিয়া কুসুম গরম পানিতে একটু ভিজিয়ে রেখে লেবু রসটা চিবিয়ে দিয়ে তারপর শরীরে ভালোভাবে গরম পানিটা একটু ভালোভাবে মানে ধরেন ধুইলেন, যাতে মানে ধরেন পাঁচ মিনিট একটু ভিজিয়ে রাখলেন, তারপর ওয়াশ করে নিলেন। এরপর আপনি এসে ওটা ভালোভাবে তলে দিয়ে মুছে তারপর আপনি যদি ক্রিমটা ইউজ করেন, তবে আমার মনে হয় আমার মনে হয় না আমি যেভাবে ব্যবহার করি তাহলে আপনার ক্রিমটা খুব তাড়াতাড়ি কাজ করবে আর কি। আর আপনি যদি মানে ধৈর্য হারা হয়ে যান যে এগুলা কি আসলে, তাহলে হবে না, আপনাকে অবশ্যই সময় দরকার। আর আপনি যতদিন এটা ব্যবহার করবেন আপনি ঠিক ততদিন ফর্সা হবেন। হ্যাঁ, ফর্সা হবেন এটা নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটার কোনো ই না। আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি আপনি ফর্সা হবেন, এটা কাজ করে। আমি কিন্তু কোনো প্রমোটের কাজ করতেছি না, ঠিক আছে? যা সত্য তাই বলতেছি। এটা ব্যবহার করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফর্সা হবেন। ধন্যবাদ।